নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়েছি। আজকে বাটি ডিম বা ডিম বাটির একটা রেসিপি। হ্যাঁ, নামটা শুনে অবাক হচ্ছ, আমি এটাই তাই দিয়েছি, ডিম বাটি বলো আর বাটি ডিমই বলো, সেই রেসিপি। একদম মানে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যায়। চলো কিভাবে করেছি দেখিয়ে দিই। প্রথমে এই যে এরকম ছোট ছোট বাটি, বাড়িতে যে কজন আছে সেই অনুযায়ী বাটি বের করে নেবে। আমি এখানে আমাদের চারজনের বাটি নিয়ে নিয়েছি, তিনখানা আছে আর একটা একটু অন্যরকম, তাই ছোট সাইজের ওই রকমই একটা নিয়ে নিয়েছি। এবারে ওইটাকে একটু বাটিগুলোকে তেল ব্রাশ করে নিয়েছি, হাত দিয়েও লাগিয়ে নিতে পারো। তেলটা ভালো করে লাগিয়ে নিয়ে ডিমগুলো ফাটিয়ে এইভাবে দিয়ে দেবে, কুসুমগুলো যেন আস্ত থাকে, তাহলে মজাটা আসবে। তার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি একটু টেস্টের জন্যে। আমরা ভাপা ডিম করি অবশ্যই টিফিন বক্সের মধ্যে, সেইটা একরকম হয়, কিন্তু এইভাবে যদি করো বাচ্চারা কিন্তু দারুণ খুশি হয়ে যাবে। কড়াই জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, ওই জালিদার ফুটো থালা থাকলে সেটাও দিয়ে দিতে পারো। আমি স্ট্যান্ড বসিয়ে ডিমের বাটিগুলো তার উপর বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি চাপা দিয়ে ফুটতে দিয়ে দেবো। একদম সিম্পল ব্যাপার। এইভাবে চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ওই পাঁচ থেকে দশ মিনিট ফোটালেই কিন্তু, মানে পাঁচ থেকে সাত মিনিট ফোটালেই মোটামুটি এগুলো ভাপা ডিমগুলো রেডি হয়ে যাবে। একটু হাই ফ্লেমে ফোটাবে, ঠিক আছে? জলগুলো বেশ মানে ভালো করে ফুটে উঠলে সুবিধা হবে। চলো দিকে তো দেখলেই তোমাদের দেখিয়ে দিলাম, সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি মিক্সির বাটিতে পেঁয়াজ কুচি, ওই গোটা করে কাটা পেঁয়াজ, সেটাকে আগে আমি পেস্ট করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি সাদা তেল।
খুব সিম্পল রান্না, কিন্তু একটু অন্যভাবে করলেই কিন্তু যেমন খেতে হয় আর দেখতেও সেই রকম সুন্দর হয়। মানে ওই যে বললাম না, বাচ্চারা কিন্তু বেশি খুশি হবে। চলো এখানে একটু গোটা জিরে ফোড়ন আমি তেলের ওপরে দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল নিয়েছি, তোমরা সর্ষের তেলেও করতে পারো, সেই রকম কোনো ব্যাপার নেই, সাদা তেলেই করতে হবে। ফোড়নটা একটু হালকা করে ভাজা করে নেব। তারপরে আমরা যে পেঁয়াজটা বাটলাম, পেস্ট করে নিলাম, একটু মাঝারি সাইজের একটা গোটা পেঁয়াজই কিন্তু পেস্ট করেছি, সেইটা তেলের ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে মশলাটাকে মানে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। যে কোনো রান্নাই কিন্তু আমরা একটু বুদ্ধি খরচা করে একটু অন্য রকমভাবে করলেই কিন্তু জিনিসগুলো যেমন দেখতে সুন্দর হয়, খেতে তো অসম মানে ভালোই হয়, সেটা তো আর কিছু বলার নেই। আর দেখতে ভালো হলে বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খায়। আর এখানে মিক্সির বাটিতে টমেটো নিয়েছি, রসুন নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, একটু আদা, সব একসাথে পেস্ট করে নেবো। আর এখানটা পেঁয়াজটা কিন্তু ভাজা হচ্ছে, একটু লো ফ্লেমেই ভাজছিলাম। এইদিকে ওই টমেটো, রসুন, লঙ্কা পেস্টটাও রেডি হয়ে গেছে, সেইটা পেঁয়াজের ওপর দিয়ে দিচ্ছি। ভালো করে চামচের সাহায্যে পেস্টটা বের করে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও কিন্তু কষিয়ে নিতে হবে সুন্দরভাবে, কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, কারণ কাঁচা গন্ধ থাকলে মশলায় হবে না। আর মশলাটা মিডিয়াম ফ্লেম করে ভাজবে যাতে মশলাটা ভালো করে রান্না হয়। আর এখানে একটু রঙের জন্যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে সুন্দর একটা রং আসে। মশলা কষ কষতে কষতেই মশলা মানে গুঁড়ো মশলাগুলো আমরা দিয়ে দেবো। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে। ডিমের মধ্যে ভাপানোর সময় অল্প একটু লবণ দেওয়া হয়েছিল, এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব সুন্দরভাবে, মশলা যাতে মানে ভালো করে কাঁচা গন্ধটা চলে যায় সেইভাবে কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে সুন্দরভাবে। তারপরে মিক্সির বাটির মধ্যে এখানে দেখো চারটে আলমন্ড খোলা ছাড়িয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, আর কয়েকটা কাজু সেটা দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেবো সুন্দর করে।
তাহলে কি হবে, গ্রেভিটা খুব সুন্দর হবে, একটা আঁটো সাঁটো ব্যাপার হবে, আর টেস্টে তো অবশ্যই একটু সুন্দর হবে। সেহেতু এই পেস্টটা করে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। একটা অন্য ধরনের রেসিপি আমরা করে থাকি, এক একজন এক এক রকম করে করি, কিন্তু ওই যে বললাম না, কিছু জিনিস সবসময় সবার মাথা থেকে আসে সেই রকম নয়। সাধারণ জিনিস কিন্তু অসাধারণ খেতে হবে, দেখতে হবে, সেই জিনিসটা কিন্তু মানে আমাদের সবসময় চেষ্টা থাকে, মায়েদের অন্তত বিশেষ করে চিন্তাটা এই থাকে বাচ্চাদের কীভাবে কি সুন্দরভাবে দেওয়া যায়, ওরা খুব আনন্দ করে খেতে পারবে। সুন্দরভাবে মশলাটা দেখো কষিয়ে নিচ্ছি। আর ওই একটা বাদাম একটু মনে হচ্ছিলো আস্ত মতন রয়েছে, তাই একটু খুন্তিটা দিয়ে একটু চেপে চেপে বাদামটা একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম। বাদামটা যেহেতু ভেজানো ছিল সেহেতু নরমই হয়ে গেছে। পেস্ট করতে গিয়ে অনেক সময় হয় না, তাই ওটা আস্ত রয়ে গেছে, তাই ওটা খুন্তি দিয়ে একটু মানে ভেঙে দিচ্ছিলাম। আর যারা দেখছো এতক্ষণ ধরে লাইকটা দিতে ভুলে গেছো, তারা লাইকটা দিয়ে দিও। দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, বেশ আটকে আটকে যাচ্ছে। এবারে মিক্সির বাটি ধুয়ে আমরা একটু জল দিয়ে দেবো, হালকা একটু উষ্ণ গরম জল দেবে। এখন তো ঠান্ডা পড়েছে এই সময় তো বিশেষ করে রান্নায় কিন্তু অবশ্যই একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, হলে রান্নার টেস্টটা কিন্তু আরও সুন্দর আসবে। শীতকালে বিশেষ করে একদম মনে করে কিন্তু গরম জলটা দিতে হবে, গরমকালেও দিতে হয় কিন্তু শীতকালে কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবে, সত্যিকারের টেস্টটা কিন্তু অন্যরকম হয়। আর সবজিগুলো, কোনো সবজি রান্না করলে সবজিগুলোও তাড়াতাড়ি সেদ্ধ হয়। দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, যেরকম মনে হবে সেই আন্দাজে। ডিমগুলো রয়েছে একটু ফোটানো হবে, ডিমের ভেতর একটু রস ঢুকবে, তাই সেইভাবে কিন্তু আমরা জল দিয়ে দিয়েছি। ওখানে ফুটছে। আর এই দেখো এইভাবে চামচ দিয়ে, চামচের পিছন দিয়ে ঘুরিয়ে ডিমগুলোকে আমি তুলে নেব। এইভাবে চাপ দিলেই কিন্তু দেখো, এই দেখো ডিমগুলো বেরিয়ে আসছে। আর ডিমগুলো বেরিয়ে আসলেও কিন্তু ডিমের তলায় কিন্তু হালকা হালকা করে কিন্তু ডিম লেগে থাকবে। দেখো এই পাতলা বাটিটায় যে ডিমটা দিচ্ছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো চারপাশটা ঘুরিয়েই কিন্তু এইভাবে দিলেই পুরো ডিমটা কিন্তু ঝটপট উঠে চলে আসবে, ঠিক আছে? আর দেখতে দারুণ লাগছে না? তার মানে বুঝতে পারছো বাচ্চারা কতটা আনন্দ করে খাবে। প্রত্যেকটা ডিমই কিন্তু আমি এইভাবে কিন্তু চামচ দিয়ে তুলে নেব। আর কাদের কেমন রেসিপিটা লাগলো সেটা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানিও। জানি বন্ধুরা প্রচুর ভালো ভালো কমেন্ট করে, ভালো ভালো কমেন্ট করলে সত্যি ভালো লাগে, তাই না? একটা কাজ করার পর মনে হয় যে জিনিসটা আমার দেওয়াটা সার্থক হলো। চলো ডিমগুলো আমরা এইভাবে ঝোলের মধ্যে তুলে ফেলে দিচ্ছি। দেখো দিয়ে দিয়েছি, ঝোলটা রয়েছে দেখতেই পাচ্ছ। এই ডিমগুলো কিন্তু কিচ্ছু করবো না, ভাজবো না, কিচ্ছু না, এইভাবেই কিন্তু ওপরে দিয়ে দেবে। আর একটু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবে, তাহলে কি হবে, ডিমের টেস্টটা মধ্যে এই ঝোলের যে টেস্টটা সেইটা চলে আসবে ডিমের মধ্যে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে ডিমগুলো ফুটে ফোটাবো আর একটু চাপা দিয়ে রেখে দেবো। তাতে কি হবে, দেখো এই দেখো ঝোলটা বেশ কিন্তু শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর কি দারুণ রং এসেছে দেখতে পাচ্ছ? একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ ওই যে বাদাম দেওয়া আছে, না হলে কিন্তু ঝোলগুলো তলায় আটকে যাবে। দেখতে পাচ্ছ বেশ কিন্তু ঘন হয়ে গেছে। যে যেরকম খাও একটু ঘনই করবে, পাতলা ঝোলের মতন করবে না, তাহলে টেস্ট লাগবে না। আর ওই ডিমের যে বাটিগুলো ছিল সেইগুলোর তলায় কিন্তু কিছু অংশ ডিম কিন্তু এইভাবে লেগেছিলো, সেটাকে ভালো করে তুলে কিন্তু আমি নিয়ে নিয়েছি। সেটা উপর থেকে দিলে আরও দেখতে ভালো লাগবে। আর এখানে আমি একটু ধনেপাতা হাত দিয়ে ছিঁড়ে কুচি করে দিয়ে দিলাম। কেমন লাগলো বাটি ডিম বা ডিম বাটির রেসিপিটা অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য দিন।